নমস্কার বন্ধুরা, ANKITAR RANNAGHAR সবাইকে স্বাগত জানাচ্ছি। কলকাতার পাইস হোটেলগুলোতে যেইভাবে আলু বরবটির তরকারি বানানো হয় সেটাই আজকে বানিয়ে দেখাবো। আজ দেখাবো একটা এমন ইনগ্রিডিয়েন্ট দিয়ে যেটা দিয়ে বানালে কিন্তু আরও টেস্টটা বেড়ে যায়। প্রথমেই আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিয়ে দেব বেশ কিছুটা আদা, আর লাগবে পেঁয়াজ। এই তিনটে উপকরণ দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। খুব বেশি মিহি বাটার প্রয়োজন নেই, হালকা একটুখানি বাটা হলেই কিন্তু রেখে দিতে হবে। রসুনের ব্যবহার কিন্তু এই রান্নাটাতে প্রয়োজন নেই। এবার অল্প একটুখানি জল দিয়ে দিলাম আর একটা পেস্ট তৈরি করে এবার সাইডে রেখে দেব। পেস্টটাকে দেখুন খুব বেশি মিহিও না, আবার খুব বেশি কিন্তু।
রাফও না।
অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ভালোভাবে গরম করে নিতে হবে। এবার দিয়ে দেব বড়ি। এটা কিন্তু নর্মাল বড়ি না, এটা কিন্তু মশলা বড়ি বলেও পরিচিত, আবার অনেকেই কিন্তু পাঞ্জাবি বড়িও বলে থাকে। এই বড়িটা দিয়ে কিন্তু আজকে আমি রান্নাটা করব। এই বড়িটা নিরামিষ দিনেও যদি বানানো হয় তাহলেও কিন্তু খুবই টেস্ট হয়। যদি আপনারা মুদির দোকানে না পান তাহলে কিন্তু আপনারা অ্যামাজন বা ফ্লিপকার্টে এই বড়িটা পেয়ে যাবেন। এবার বড়িটাকে ভাজতে দিয়ে দিচ্ছি। যেহেতু অনেক বড় বড়ি তাই কিন্তু আমি দুটো বড়িরই ব্যবহার করছি। বড়িটাকে কিন্তু একটু বেশি তেলে ভাজতে হবে যাতে সব দিকটা খুব ভালোভাবে ভাজাটা হয়। বড়িটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নেবেন। ওপর আর নিচটা হয়ে গেলে উল্টে পাল্টে কিন্তু সাইডগুলোও খুব ভালো করে ভেজে নিতে হবে। বড়িটাকে একটুখানি লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তার টেস্টটা অনেকটাই বেরিয়ে আসে। বড়ির কিন্তু সব দিকটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। আপনারা যদি মশলা বড়ি না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা অন্য বড়িও ইউজ করতে পারেন, বা বড়ি ছাড়াও কিন্তু এই তরকারিটা বানানো যায়। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা দিয়ে কিন্তু খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। এবার দিয়ে দেব আগের থেকে বানিয়ে রাখা পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা।
পেস্টটাকে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে খুব ভালোভাবে 5 মিনিটের জন্য কিন্তু কষিয়ে নেব। এই রান্নায় কিন্তু মশলাটা কষানোটাই মেন। মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু তার টেস্টটাই দ্বিগুণ বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দেবো 1 চামচ মতন জিরের গুঁড়ো, একদম হাফ চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো। এবার খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো মশলাগুলোকে রাখবেন, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে।
গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে করে কষিয়ে নেব।
2 থেকে 3 মিনিটের জন্য কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেবো আগের থেকে কেটে নেওয়া বরবটিগুলো। বরবটিটা দিয়েও কিন্তু খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের জন্য কিন্তু খুব ভালোভাবে বরবটিটাকে মশলার সাথে মিশিয়ে কষাতে থাকবো। বরবটির গন্ধটার জন্য কিন্তু অনেকেই বরবটি পছন্দ করে না। এইভাবে একবার পেঁয়াজ আদা রসুন দিয়ে রান্না করে দেখবেন, টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায় আর গন্ধটাও কিন্তু একেবারে লাগে না। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর ঢাকাটাকে খুলে নিচ্ছি। দেখুন বরবটি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে। আবারও খুব ভালোভাবে কিন্তু বরবটিটা মিশিয়ে দিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে নেওয়া আলুর টুকরোগুলো। আলুটাকে কিন্তু আমি আর সেদ্ধ করাটা দেখালাম না। খুব ভালোভাবে এবার কিন্তু বরবটির সাথে আলুটাকে মিশিয়ে নেব। আলুটা দিলে কিন্তু গ্রেভিটা বেশ ঠিক হয় আর খেতেও ভীষণই ভালো লাগে। 2 থেকে 3 মিনিটের জন্য মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে কিন্তু 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। ঢাকাটাকে এবার খুলে নিচ্ছি। খুলে নিয়ে এবার কিন্তু আবারও ভালো করে মিশিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গরম জল। গরম জলটা দিয়ে কিন্তু ভালো করে একবার ফুটিয়ে নেব। ঝোলটাকে 5 মিনিটের জন্য খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে কিন্তু কোনো রকমের নাড়ানাড়ি করার দরকার নেই, ঢাকা দিয়ে দিলেই কিন্তু বড়িগুলো একদম নরম হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু জল টেনে নিয়েছে। এবার একবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। বড়ির যেই ফ্লেভারটা আছে সেটাও কিন্তু এইভাবে ঝোলের মধ্যে চলে যায়। উল্টে পাল্টে বড়িটাকে কিন্তু সব পিঠটাই খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে। যে কোনো দিন কিন্তু আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।